অবশেষে স্বস্তি ফিরল কুলতরিতে ভোর রাত তিনটে বত্রিশ মিনিট নাগাদ বাঘ খাঁচাবন্দি হয় সবজি ক্ষেতের মধ্যে দুটি খাঁচা পাতা হয়েছিল টোপ হিসেবে রাখা হয়েছিল ছাগল তাতেই খাঁচাবন্দি হয় বাঘ বাঘের স্বাস্থ্য পরীক্ষা করা হবে তারপর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে আজই বাঘকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হতে পারে বাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তিতে এলাকার বাসিন্দারা তারা জানান মাঝে মধ্যে বাঘ এলেও এইভাবে একেবারে লোকালয়ে চলে আসেনি খুবই আতঙ্কের মধ্যে ছিলেন তারা সারা রাত কার্য তো বিনিত্র রচনা কাটিয়েছেন বাগ কাচাবন্দি হওয়ার খবরে বাড়ি থেকে বেরিয়ে এসে ভিড় জমিয়েছেন অনেকেই রবিবার রাত থেকে দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের মৈপিছ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়েছিল স্থানীয় বাসিন্দারা বাঘ দেখতে পান তারা খবর দেন বনদপ্তর ও থানায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বনদপ্তরের কর্মীরা ও কুলতলি থানা পুলিশ বাগদি যাতে কোনোভাবে রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে পড়তে না পারে তা নিশ্চিন্ত করতে নাগেনাবাদ নয় নম্বর মুলার চেটিঘাটের কাছে গ্রামের দিক বরাবর নাইলনের জাল লাগিয়ে দেওয়া হয়েছিল এর ফলে রাতে গ্রামে বাঘ না ঢুকলেও সকালে খবর মিলে নাইলনের জালের আশেপাশেই রয়েছে বাঘ সেই মতো বাঘকে বন্দি করার পরিকল্পনা করা হয় স্থানীয় টাইগার টিমের সদস্যরা বাঘকে বন্দি করতে গিয়েছিলেন স্থানীয় সূত্রে খবর সেই সময়ই টাইগার টিমের এক সদস্য শ্যামলের বাঘটি হামলা চালায় কামড়ে ধরে তার ঘাড় সহকর্মীকে বাঁচাতে দলের বাকি সদস্যরা লাঠি দিয়ে বাঘটিকে আঘাত করেন তাতে বনকর্মীকে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে বাঘটি আহত বনকর্মী এস এস কেম হাসপাতালে চিকিৎসাধীন রবিবার বিকেলে স্থানীয় বাসিন্দা রাজকুমার সাপুই নামে এক যুবক জেটিঘাটের কাছে বসেছিলেন সেই সময় শ্মশানঘাটের কাছে একটি বাঘকে ঘোরাঘুরি করতে দেখেছিলেন তিনি গ্রামে ফিরে সে কথা জানাতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এরপরে গ্রামের লোকজন গ্রাম লাগোয়া জঙ্গলের দিকে যান লাঠি শোটা নিয়ে সেখানেও তারা বাগের পায়ের ছাপ দেখেন তারপরে খবর দেওয়া হয়েছিল বন দপ্তরে বাঘ এসে সন্ত্রাস করেছে আমাদের খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে যাই হোক ধন্যবাদ ধরে নিয়ে চলে যাচ্ছে এটাই আমরা খুশি হ্যাঁ খুব আতঙ্কে ছিলাম আমরা আমাদের যে আতঙ্ক সে আর বলে কাজ নেই আমরা খুব আতঙ্কে মানে ঘোরাফেরা করছিলাম রাত ভোর জেগে তো এই তো সবে ধরা পড়লো নিয়ে চলে যাচ্ছে এটাই ধন্যবাদ আমার নাম কীর্তিবাস মণ্ডল বাড়ি মৈপিন নগেনাবাদ থানা পৃষ্ঠাল আমাদের যে সেন্সাসটা হয়েছিল তো সেই ক্ষেত্রে তো আমরা দেখেছি কি বাঘের সংখ্যাটা বৃদ্ধি করেছে অ্যান্ড এই কুলতলি ব্লকে তো আমাদের সাথে বাঘটা রিপোর্ট হয়েছিল কিছু সাব অ্যাডাল্ট ছিল যারা আবার আমরা দেখছি কি দে আর অলসো হেডিং টুয়ার্ডস অ্যাডাল্টহুড তো এরকম অনেকটা ডাইনামিক্সটা এখানে রান করছে না একটা ইন্টারন্যাশনাল খবর বেরিয়েছিল যেটা হচ্ছে বাংলাদেশের যে এরিয়া রয়েছে প্রায় সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্দরবন সেখানে নাকি বাঘের খাবার ঠিক মতো পাওয়া যাচ্ছে না সেই জায়গা থেকে ওখানকার বাঘ নাকি এপারে ঢুকে পড়ছে বলে বারবার বাঘ সেটা দের ইজ নো very मतलब फाइंडिंग टुवर्ड्स दैट ইরকম কোডো চি আমাদের কাছে কোন তথ্যতে নেই যেটা নিয়ে বেস করে আমরা বলতে পারব রিপোর্ট হতে পারে কিন্তু তার উপরে আমাদের কোনো ডিটেইল স্টাডি সেই রকম নয় এই ভাগটাকে হচ্ছে এখন দেখুন अभी আমরা কি চেকআপগুলো করি নি তারপরে পার অফ আমরা ডিসাইড হতে পারি কোন টোটাল সংখ্যাটা যদি একবার বলে দেন অ্যাক্সাক্ট কোটা ইউ